Booster break.
সুন্দর,
ভালো।
অনেক ভালো লেগেছে।
খুব ভালো লাগছে।
আপনাদের জন্য এবারের প্রশ্ন। আমরা স্ক্রিনে চোখ রাখবো, কিছু এলোমেলো বর্ণ দেখানো হবে, সে বর্ণগুলো দিয়ে শব্দ তৈরি করতে হবে, কোনো অপশনস নেই। Let's have a look. খুব ইজি, বলুন।
রজনীগন্ধা।
শিওর? আবার একটু চেক করে নেই, চোখ রাখি পর্দায়।
শিওর।
কংগ্রাচুলেশন, উত্তর সঠিক হয়েছে, ফোর পয়েন্ট। চলে যাব পরের প্রশ্নে। এটা আরো সহজ। দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার গানটি কে লিখেছিলেন? বলুন।
কাজী নজরুল ইসলাম।
এটা আসলে এত সহজ একটা প্রশ্ন, এটার অপশনস দেওয়ারও কিছু নেই। Congratulations for points. আরো বাকি রয়েছে তিনটি প্রশ্ন। এবারের প্রশ্ন, গোলাপি এখন ট্রেনে চলচ্চিত্রটির পরিচালক কে? Option A Chashi Nazrul Islam, option B Amjad Hossain, option C Tanvir Mokammel. বলুন,
চাষী নজরুল ইসলাম।
আপনি শিওর?
শিওর।
উত্তর ভুল হয়েছে, মাইনাস টু পয়েন্ট। সঠিক উত্তর হচ্ছে option B Amjad Hossain. I'm so sorry, চলে যাব পরের প্রশ্নে। এবারে স্ক্রিনে আবারও চোখ রাখতে হবে। বাংলাদেশের একজন কিংবদন্তি সঙ্গীতশিল্পী, সুরকার ও গীতিকারের মুখমণ্ডলের কিছু অংশ দেখানো হবে, বলতে হবে তিনি কে। Let's have a look. খুবই ইজি। লোকসঙ্গীত শিল্পী, সুরকার এবং গীতিকবি, চায়ের দেশে তার বাড়ি, যাকে বলা হয় বাউল সম্রাট। সিলেটে বাড়ি, সিলেট সুনামগঞ্জ। নামের আগে শাহ রয়েছে।
লালন সাঁই।
স্ক্রিনে ফুল ছবিটা দেখব। শাহ আব্দুল করিম। উত্তর ভুল, মাইনাস টু পয়েন্ট। চলে যাব আপনাদের জন্য এবারের শেষ প্রশ্ন। ভাটিয়ালি হলো লোকসঙ্গীতের একটি ধারা যা বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গে গাওয়া হয়। বলতে হবে কোন পেশার মানুষ এই গান বেশি গায়?
জেলেরা।
কাছাকাছি গেছে।
অপশনস।
অপশন স্যার দিচ্ছি না।
মাঝি।
উত্তর সঠিক হয়েছে, কংগ্রাচুলেশনস ফর পয়েন্ট। শেষে এসে একটা মানে কিছু একটা করে দেখালেন, কংগ্রাচুলেশনস। ফলাফল চলে এসছে একদম কর্নারে। প্রথম পরিবার শর্মি এবং ঐশী একটি প্রশ্নে সঠিক উত্তর দিয়েছেন, তার মানে হচ্ছে ফোর পয়েন্টস। এরপর মাসুম চৌধুরী এবং সেই সাথে রুনা আক্তার, আপনারা দুটি উত্তর সঠিক দিয়েছেন, একটি ভুল দিয়েছেন, তার মানে হচ্ছে এইট, সেখান থেকে মাইনাস টু, সিক্স পয়েন্টস।
এরপর নাসরিন মাসুদ এবং মাসুদ রানা, আপনারা তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন এবং দুটি প্রশ্নের ভুল উত্তর দিয়েছেন। আপনাদের স্কোর হচ্ছে এইট। এরপর বেবি সুলতানা আয়েশা খাতুন একটি প্রশ্নের ভুল উত্তর দিয়েছেন, মানে হচ্ছে মাইনাস টু। মাধুরী দেবনাথ এবং নিপর্ণা দেবনাথ, আপনারা কোনো উত্তরই দেননি, তার মানে হচ্ছে শূন্য।
তারা হবে Konka সেরা পরিবার।